নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আজকে পর্বটা আমি শুরু করলাম, আর এদিকে চলে এসেছি এই পুকুর পাড়ের দিকে। এখান থেকে একটু শাক তুলবো। আর সোনামাকে চান করে দিয়েছি, সৌরভ সোনা চান করেছে, আমিও চান দান করে নিলাম। মা চান করে সোনামার পাশে একটু শুয়েছে, ওখানে ঘুমিয়ে পড়েছে, তো আর ডাকলাম না। এখন পুকুর ধারের দিকে যাচ্ছি, একটু শাক তুলতে হবে, শাক দিয়ে ডাল হবে আজকে। আর সৌরভের বাবা ও তো সকালবেলা একেবারে খুব সকালে বেরিয়ে এসেছে, ওদিকে নতুন জমির ওখানে কাজকর্ম হচ্ছে, মালপত্র আসছে, কিসে কী করছে জানি না। আমরা তো কেউ এদিক থেকে যেতে পারছি না, আর বাবাও বাড়ি নেই, ও একা আছে ওদিকটায়, সঙ্গে বন্ধু বান্ধব ওরা আছে সব। তো কিসে কী করছে জানি না। এখন ও আসবে, তারপরে রান্না বান্না শুরু হবে, তাতে করে অনেকটা দেরি হয়ে যায়। গতকাল ওই রকমই হয়েছিল, এসেছিলো, তারপরে এই কুকিংয়ের পর্ব শুরু করতে বা রান্না বান্না করতে অনেকটা দেরি হয়ে গেছিলো। তো এই জন্য আজকে সৌরভ সোনা ক্যামেরায় আছে, আর আমরা শুরু করলাম। যা রান্নাবান্না হয়, খাওয়া দাওয়া হয়, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, তো সঙ্গে থাকুন। আশা রাখছি আপনাদের সম্পূর্ণ পর্বটা ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। এদিকটায় এসে আমি দেখতে পাচ্ছি লেবু গাছটার কি অবস্থা। প্রত্যেকটা গাছের একদম এইরকম করে মনে হচ্ছে যেন দা দিয়ে কাটা, এরকম করে। ওপাশে সেই একটা কি শিউলি ফুল গাছ, সেটারও ওই অবস্থা। এখানে এই লেবু গাছটারও একই অবস্থা। সবেদা গাছে সবেদা শুকিয়ে যাচ্ছে, সব চারিদিকে অবস্থা খারাপ।
কই সবগুলো?
ওই যে একটুখানি সবেদা দেখতে পাচ্ছ, পাওনি? এই যে, এই যে।
ও হো,
আর এই আম গাছটা মুকুল এসছে, এই এখন ওই পাশে একটা গাছে এসছে।
এখানে যে লঙ্কার চারা ধরেছিল,
সে তো বর্ষাকালে সে মরে গেছে।
যে লঙ্কা তুলে তুলে খাবি সব।
আর দেখি যাই পুকুর পাড়ে থেকে একটু কলমি শাক দিয়ে ডালটা কিন্তু বেশ ভালো। রান্নাঘরের মধ্যে আলু রাখা, তো এই আলু পচে যাচ্ছে, এগুলো বাছার দরকার। চাবি তো এখানে নেই, না হলে দেখতাম। পুকুরের জল কমে গেছে তো শোনা, ওই পুকুরের জলও কমে গেছে, সেই ভর্তি ভর্তি কানায় কানায় উঠে গেছিলো না।
হুম,
আর এইখান থেকে মোচাটা পেড়ে খাওয়া হয়েছে।
না না, ওই সাইডের থেকে তো।
তো ওই সাইডে ওই পেছনে একটা ওই কাঁধে ঝুলছে, ওর থেকেও খাওয়া হয়েছে, এটাও কেটেছে, না হলে এটা গেল কোথায়? তুমি যেদিন ঠামার সঙ্গে এসেছিলো সেই দিন ওইটার থেকে কেটেছিল না?
হুম
পুকুর পাড়ে সেই শামুক ভর্তি, সেই জাল ফেলে ফেলে তোলা হতো,
হুম, এখানটা একদম গেড়ে ঘুরছে।
গেঁড়ি গেঁড়ি
সেই হাঁসে খায়, সেই পিয়ালি হাঁস খেত না?
হাসে খায় পিয়ালি হাঁস খেত,
আয় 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 টি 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 টি।
আর আমি সেই মাঠের থেকে কুড়িয়ে নিয়ে আসতাম। তোমার মনে আছে অত ছোটবেলার কথা?
কি? হুম,
কলমি শাক কোথায় সোনা দেখতে পাচ্ছি? এগুলো সব তো ছাঞ্চি শাক।
আমি জানি না কলমি শাক কীরকম দেখতে।
এই তো এই পুকুর পাড়ে সেই কলার কাঁদিটা কাটা হয়েছিল, সেটা কালকে ওই বের করে খাওয়া হচ্ছিল, এখনো আছে, পুরো শেষ করা যায়নি। তারা আমি পুকুর পাড়ে নামি।
আস্তে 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 হাত ধরে, আমার হাত ধরে
ওরে বাবা রে, সোনার হাত ধরলে আর সমস্যা নেই, দাঁড়া এখানে আর অসুবিধা নেই, তুমি দাঁড়াও, ও অসুবিধা নেই, তুমি দাঁড়াও।
কলা গাছ ধরে ধরে যাও। কলা গাছ,
ঠাম্মা যে বলছিল পুকুর পাড়ে আছে, তো কই এখানে তো নেই।
আমি কলা গাছটার ফাঁক দিয়ে চলে আসলাম। কলা গাছের ফাঁক দিয়ে আসতে পারতে
এ পুকুর পাড়ে নেই শোনা, একটাও কলমি শাক নেই। দেখুন এখান থেকে সব ছাঞ্চি শাক, কোনো কলমি শাক নেই।
পুকুরে মনে হয়।
ওই পুকুরে, ওই পুকুরে তো আমি অতদূর যাবো না এখন বাবু, দেখি ঠাম্মারকে জিজ্ঞেস করি।
হুম,
বলছিল যে পুকুর পাড় দিয়ে ভর্তি হয়ে আছে এরম বললো। তা আমি ভাবলাম যে ঘুমাচ্ছে ঘুমাক, যাই অল্প কটা নেবো, পুকুর পাড় থেকে তুলে নিয়ে আসি।
থানকুনি পাতা হয়ে আছে ওখান দিয়ে।
প্রচুর হয়েছে।
আগে থানকুনি পাতার রস খেতাম আমরা, আমি ঠাকুরদার ঠাম্মা, যখন প্রথম প্রথম ছিলাম।
যখন প্রথম প্রথম ছিল, মানে যখন প্রথম প্রথম এখানে এসছিল,
হুম
ওই বাড়ি থাকতে
হুম।
এই সাইড দিয়ে উঠবো না,
অনেকটা চ্যালেঞ্জ করো, আমি ওই সাইড দিয়ে উঠি, তুমি এই সাইড দিয়ে উঠো, কে আগে উঠতে পারে।
না আমার সোনা ফার্স্ট হবে আমি জানি। এই তো কলমি শাক আছে এইখানে, কিন্তু ইয়ে তো ভালো না না,
ভালো বেছে বেছে নাও।
দুটো ভালো পেলাম। ঠাম্মার গিয়ে বলি কি জানি লেগে গেছে।
এই কটা কলমি শাক পেয়েছে।
এই আরো পেয়েছি, কিন্তু সেগুলো ভালো না বলে নিইনি। বাবা রে,
না এগুলো ভালো তাই বলছি।
আমার সোনা বলছে মা এই ঘরে একটু এসে বসে না মা। আজকে কিন্তু সেই পরিমাণে রোদ নেই বলো, সকালবেলার থেকে মানে ছায়া পড়ছে আবার রোদও পড়ছে। বাবারে বাবা,
রোদ দিচ্ছে না বলে বাঁচা যাচ্ছে। ওই সাইডের দিকে দেখো রোদ, দেখো দয়াপুরের দিকটা,
হ্যাঁ ওদিকে রোদ যেরকম বৃষ্টি হয় দূরে সাদা দেখা যায়, অথচ এখানে বৃষ্টি হচ্ছে না, সেরকম রোদ ওদিকে দেখা যাচ্ছে কিন্তু।
ওই দিকটা দেখো, ওই যেখানটা ওই জেসিবি কাজ করছে না, ওইখানটা দেখো রোদ কিন্তু।
ওর বাবা মাঝখানে বাড়ি আসলো, এসে আবার ত্রিপল তারপর নেট মনে হয় বালি রাখার জন্য, সে তো কথা বলারই সময় পেলো না। সকালবেলা বেরিয়ে গেছে, তবুও এই ঘরের দিকে আসেনি, আর তারপরে এসে এখানেও দাঁড়িয়ে কথা বলার সময় হয়নি, চলে গেছে। শোনা, এখানে বসে থাকলে হাওয়া ঘুমও পাবে, কিন্তু চলো দেখি ঠাম্মা তো ঘুমিয়েছে। ঠাম্মার ডেকে তুলতাম না, মা ঘুমিয়েছে ওইভাবে ঘুমিয়ে থাকতো, কিন্তু সব কিছু পুরোটাই এখনো তো কন্ট্রোল করতে পারছি না, যে কারণে ডাকতে হবে, না হলে না ডেকেই আমি চালিয়ে নিতে পারতাম যে ঘুমাচ্ছে ঘুমাচ্ছে।
আগে তবুও ঠিক ছিল, আরো কিছুদিন আগে।
সৌরভ আমার ওই মানে কাটা সেলাই এই ব্যাপারগুলোতে বেশি ভয় পাচ্ছে, মা তুই সাবধানে, মা এই করো ওই করো। আগে তাও ওই ব্যাপারটা ছিল না, এখন ওই জন্য ও বেশি ভয় পাচ্ছে। আস্তে আস্তে সব ঠিক হয়ে যাচ্ছে না, অসুবিধা নেই। সোনার চুলটা কালকে আমি কেটেছি, কেমন হয়েছে? একটু ব্লেড মারার দরকার ছিল নিচেটা, কিন্তু সে আর হয়নি। ওদিকে ওর বুনু কানছিল,
ও আমি সেই চাবি নিয়ে যেতে লাগছি, আর তুমি বনু আর জামা কাপড় বিছানা পত্র সব নিয়ে।
বলে বাবলে পেছন দিকে একটু ব্লেড মারতে হতো। চলো ও ঘরের দিকে চাবি নিয়ে যেও ঠাম্মার কাছে। এই গাছের ফুলগুলো কেমন হচ্ছিল তো পুড়ে গেছে, দেখা যাক ঠিক হয় নাকি। মোটামুটি আপ্যায়নের সামনে এখন গাছগাছালি কম বেশি যা আছে বেশ একটা ভালো। সামনের বছরে আরও বড় হয়ে যাবে, তখন আরও সুন্দর হবে।
শাক তুলতে গেলাম, তুই তার বলিস ওই পুকুর পাড়ে শাক নিয়েছে, ওই বড় পুকুরই কলমি লতার কাছে, আর ও গেছে সেই ছোট পুকুর পাড়ে। তো ওখানে শাক পায়, ওখানে অল্প দু একটা হয়েছে, আগের দিন আমি তুলে নিয়ে এলাম। তা আমি আবার ওই ঘোড়া নিয়ে গেলাম ওই পুকুর পাড়ে, গিয়ে আবার খানিকটা শাক তুলে নিয়ে আসি। নিচে দেখা যায় আসছি দেখতেছি গাছে একটা বাল্ব মতো বেগুন ঝুলতেছে, তাই সেটাও আমি ছিঁড়ে নিয়ে আসি। শাক বেশ খুব ওর খোলে, আবার জলেও হইয়াছে। তো আজকের বলে কলমি শাক দিয়ে ডাল খাও, মুসারির ডাল ঝোল। তাহলে তো গোড়া তো তুলে নিয়ে আসি, তাই তুলে নিয়ে আসি। এখন যাবো আবার মুরগির ঘরে, দেখি কটা ডিম হয়েছে। আজকের মাছ টাছ আর রাঁধবো না, অনেকদিন তো মাছ খাচ্ছি তো।
আজকে ডিম হবে।
আজকে আজকে ডিমের ঝোল করবো আলু দিয়ে।
বাহ,
একদিন যাই মুরগির ঘরে একটু ডিম তুলে নিয়ে আসি, দাঁড়া আমি ঝোড়াটা থুয়ে আসি।
মুড়িগুলো কই?
মুরগি ঘরে বলে না, মুরগির ডিম তুলে আমি ইটের ভিতরে থুই, কেননা ওরা আবার ডিম ভেঙে খাইয়ে ফেলে।
এটা তো ফাটা ডিম দেখি।
মুরগিতে কই
ওই তো ওই।
ওরা খাইয়ে ফেলে ওইভাবে, ওই জন্যই তো আমি ইড়ি করলে ডিম তুলে না।
চারটে ডিম হলে হয়ে যাবে।
চারটে ডিম হলে হয়
না, 8টা লাগবে তো, 8টা
কি করতে
রাত্রে।
রাত্রির কথা ভাবতে হবে না, একটা বাড়ি যেতে বলো পোলট্রির ডিম কেন বলতো?
কেন?
আগের দিন ওই খাবার আনতে গেলাম, আমি এই খাবার আনতে গেলাম বলতিস, ওই তোর দিদিমার আগিয়ে দিতে গেলাম, গেলি এখন ওই ওখানটা আসতেছি, বলে তোমার ডিমটা নিয়ে যাও, তা খাবার নিয়ে নি, শুধু ডিমটা দিল। তা ওই ওখান থেকে ঢুকে মুরগি ছাড়তে ঢুকেছি, ঢুকে ওই ডিমের ধারে ডিম থুয়ে দিছি, আর আমার তুলতে মনে উনুনটা জ্বালিয়ে দিছি, দিয়ে আর এই কুচো কাঠ দিছি তো হুঁ করে ঝুলে গেছে। আর কটা কাঠ দে, ডিম আর আলু এই ধুয়ে থুইছি, এইগুলি সেদ্ধ বসাচ্ছি।
ডিম আলু সিদ্ধ।
আলু ছোট আলু দেখো না বড় আলু?
ছোট আলু, ছোট তো আর না, একটু বড় সাইজ দিকে বসে দিয়েছি। এই তুলে দিই, এই ঢাকা দিই, ক্ষতি লাগুক। আর আমি তার শাকগুলো বসে নেই।
আমি শাক বাছতেছি, তুমি ওই মশলাপাতি কিনে বসো, আমি শাক যাচ্ছি। ডিম কটা হয়ে এদিক ওদিক করে
চারটে
এদিক ওদিক করে ডিম 4টে 5টা 6টা না 7টা বোধ হয়। তাতে কেরাম কি হবে তা জানি না, তা চাপিয়ে দিয়ে না, কেন গরমের সময় তো
এদিকে সে চাপিয়ে দিতে দিতে তো সব ফুটে গেছে।
কাঠের জাল না, আর রোদিতে কাঠ আনেছি, শুকনো কাঠ।
কলা খাতে বললাম তো খেলে না,
না না আমি এখন কিছু খাবো না,
বাবুও খাচ্ছে না, বাড়ির কলা কেউ খাচ্ছে না। আমি একটা খাই।
পাগল খাচ্ছে রাত্রি কলা খাওয়া তো।
কেন কি করছে?
ও কি রান্না করে কিচ্ছু রাঁধিনি, দুপুরবেলা তরকারি আছে, ও আমি খাবো না, আমি কলা খাইয়ে কলার কাঁদির ধারে বসে টটক ছাড়া চার খাচ্ছে। আমি এক নজরের দিকে আমি বলি ইয়ে কি কলা খাওয়া পারলে পারলে আমি শুধু কলা খাইয়ে আর তোড় রাত থাকবে।
খুব একটা কিছু বাড়ির জিনিস ওইভাবে খায় না, সামনে মাথায় পেয়েছে। আর মুখের ধারে যদি বারবার সাদা হয় আর কলাটা ভালো বড় বড়, ওই জন্য, নাহলে বাড়ির জিনিস কত ওই মুখের সামনে না ধরলে তার খাওয়া হয় না।
তাই কলাগুলো বড় বড় কলা আজকে নিরামিষ রান্না করতেছি, আর ওইদিকে সেই মাছের কথা বারবার মনে উঠছে।
ডিম নিরামিষ।
ডিম নিরামিষ,
মাছ রান্না হচ্ছে না তাই বলতে যাচ্ছে যে
এই নিরামিষ না ডিম মানে মাছ বইদিয়েছে, তা আমি অত একটা বুঝে না সেই
আমার মাছ আর মাংস না নিরামিষ। এই নিরামিষ বলতে আমিষ।
হ্যাঁ।
আমিষ।
আরে হাটে গেছি, সে জাল হয়েছে, হ্যাঁ মাছ বাঁধিনি দুপুরবেলার দিকে গেলাম, রাত্রি জোয়ার বাঁধিনি, তা দুপুরে জোয়ারে হয়তো বাঁধিনি, যদি মতন আমি হাটে গেলাম, হাটেতে আসে আর মনে নেই, এদিক এদিক করতে করতে শুয়ে পড়েছি। সকালবেলা গিয়ে দেখি জালে তিনটে তিনটে দান্নে মাছ বই দিয়ে মুড়ে পুষে গিয়ে। আমার তো তখন ওই মাছ দিকে আমার আর ধাপ উঠছে না।
ওখান থেকে দেখে আর আমার ওখানে গিয়ে গল্পটা করছে, বলে সে কি ক্ষতি হয়ে গেছে।
তিনটে দান্নে মাছ, দুটো এরকম বড় বড় আর একটা একটু এরকম ছোট।
ছড়ি গেল না, ছোট।
না না, আমি শাড়ি ফাড়ি নিয়েছি, আমি ওই ব্লকের গায়ে থুইছি সকলে দেখাবো বলে, অতটা সোজা না। সে জুয়ারে বসি নিয়ে আসছে তো বাবা নেই, তুই দিকে আয়, মাছগুলো গেল না ভুল।
তো ও কিন্তু তোমার কালকে বলেছিল, বলে যে আজকে তুমি যাচ্ছ না, আজকে যদি বাঁধে তুমি তো বাঁধবেন নাই। তাই প্রত্যেকদিন যায় কিন্তু বাঁধুক আর না বাঁধুক, কিন্তু কালকেই ঠিক করে মা বলে কি ও আজকে আর যাবো না, তাড়াহুড়ো করে ওদিকে হাটের দিকে গেছে। তা ওরকম হবে, তা তোমার আগের থেকে তো কারোর বলার অপশান নেই যে আজকে বলো বাঁধবে বা বাঁধবো, বাঁধতে পারে। এইটা কি করতে নিয়ে এসছে, ভালো আছে শক্ত হয়ে গেল।
না না, ওই বেগুনটা আমি বলছি শাক তুলে আসতেছি, দেখি ওই ঝুলির দিকে একদম একটা বাল্ব মতন ঝুলতে।
ডালও অল্প করে হবে, শাকও অল্প দিতে হবে, এত শাক দেওয়া যাবে না, এই শাক রেখে দিতে হবে দিয়ে।
কি ডাল রান্না হবে?
হ্যাঁ,
কি ডাল রান্না হবে?
মশারি
মুসুর ডাল শাক দিয়ে ভালো স্বাস্থ্যকর, ঝোলে ঝালে খেতে হবে বাবু।
আর সেদ্ধ ডাল দেবে, সেদ্ধ।
ও সেদ্ধ মতনই থাকবে,
সেদ্ধ সেদ্ধ মতন
না না, সেদ্ধই আমার দেবে।
গোটা গোটাই থাকবে। আর ডাল দেখ না আজকে কিভাবে হচ্ছে, খাইনি তো কোনোদিন।
না না, সেদ্ধ ডালই খাবো আমি।
খাবে কোন, ও খাবে কোন
আচ্ছা ঠিক আছে। আর এই শাক রেখে দিয়ে চিংড়ি দিয়ে পরে ভাজা করতে হবে, কিন্তু শাক বেছে না রাখলে পরে বাছার সমস্যা খুব, পাতা গুটিয়ে যাচ্ছে।
সমস্যা খুব।
কালকে হাটেতে টমেটো টমেটো সব গুছিয়ে নিয়ে এসছো,
টমেটো নিয়ে আসি, আমি তো নিয়ে তো শুকনো লঙ্কা।
কাঁচা লঙ্কা নিয়েছো তো?
হুম,
তাহলে
সবই ঠিক আছে। পিঁপেটা বেশি নিয়েছি ওর জন্য।
আদা নি বাড়ি, আজকে তো আদা লাগবে তো
হ্যাঁ, আদা মিক্সারে দিয়ে বাটা দিয়ে
ব্যাটারি। তোমার সে হামান দিস্তাটা কোন জায়গায়? আমি আর বললাম হামান দিস্তা আসার পরে তো রান্নাঘরে ঢুকে দেখতে নেই, রসুন শুধু কুচি হচ্ছে,
আম দিচ্ছে বাবু নিয়ে খেলা করে তো, আর আমি তাল
এখানে পুরো লুকিয়ে দিল বলো, তাল পাই না, মানে দোষটা নিজের দিকে নিল। খেলা করো কোথায় রাখো?
ওই খাটের ওখানটা।
আমি কিন্তু দেখতে পাচ্ছি ওই যে ইয়েটা লাঠি যেটা খাটের তলায় গড়াগড়ি খাচ্ছে, কালকে চান করার বেলায় ঢুকে বের করে দেবে, মনে থাকবে?
ওইটা করে
ডিমগুলো ছাড়িয়ে নিচ্ছি, ডিম আলু সব ছাড়িয়ে নিচ্ছে। আমার বোনও আজকে স্নান করিয়েছে না, তা ও কাতরে ঘুম পড়িয়েছে। আমিও স্নান করে গিয়ে ওর ধারে গিয়ে ঘুম পড়েছি, একটা ঘুম দিস বড় করে, সেই ঘুম ও এখনো উঠে আবার একটু দুধ খেয়ে আবার শুয়েছে, আবার ঘুম পড়ে।
খাওয়া হচ্ছে ভালো না।
হ্যাঁ, ডালটা সেদ্ধ চাপিয়ে দিই নেই, আর উঠে কলমি শাক দিয়ে দেবো, সিদ্ধ হাফ সিদ্ধ হয়ে। আজকের একদম প্লেন হালকা খাওয়া, তাড়াতাড়ি রান্নাও হয়ে যাবে, তাড়াতাড়ি খাওয়াও হয়ে যাবে।
শাকগুলো সব একেবারে বেছে রাখবো। এইখানে একদম সব কিছু রেডি, এবার শুধু রান্না হলেই হবে।
ডালটা ফুটে গেছে, এর মধ্যে শাকটা দিয়ে দেবো, কড়ার মধ্যে তেল দিয়ে দেবো। ডিমটা আগে ভেজে নেবো, একটু হলুদ দিছি আর একটু লবণ।
অনেকদিন বাদেই তো ডিমটা খাচ্ছি, এমনি খাওয়া হয় সেদ্ধ অমলেট, কিন্তু এই রান্না করা হয় না বেশ।
রান্না করা হয় সেটা। আলুটা ওই তেলের মধ্যে ভেজে নেবো, একটু ভালো করে ভেজে নেই, নাহলে।
সৌরভ এখানে ছিল তো ওকে আবার ওই ঘরের দিকে পাঠিয়ে দিলাম, বিকালে পড়া আছে। আমি বললাম অঙ্কগুলো এখন গিয়ে করে নাও, ওই জন্য ওকে পাঠিয়ে। আর মা এদিকে রান্না করছে, ক্যামেরায় আমি আছি। সোনা মা ওদিকে আজকে খুব ঘুম দিচ্ছে, চান করলে এমনি সবারই এই হাওয়ায় ঘুম এসে যায়, তা ও আর বাদ থাকে কেন।
হ্যাঁ
আর রাত্রে আজকে কতক্ষণ জেগেছে বলো?
হ্যাঁ, ওই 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 টাইমটা উঠলি একটু
2টো 2:30 নাগাদ উঠবে,
ওর ওই টাইমটা একটু খেলতে দিতে হবে, না দিলে হয়।
1.5-2 ঘন্টা টাইমও নেবে, তখন কেউ একটা কথা বলতে হবে সবসময়।
হ্যাঁ, ডালের মধ্যে একটু লবণ আর একটু হলুদ দেবো।
শাক ডাল
হ্যাঁ, আলুর মধ্যেও একটু হলুদ আর লবণ দেবো। সঙ্গে সঙ্গে হুঁ হ্যাঁ করে কথা বলতেছে, আমি তো অবাক হয়ে যাই। আমি কি সর্বনাশ, এত তাড়াতাড়ি এ হুঁ হ্যাঁ করতেছে আর হাসতেছে।
হাসি তো দিয়েছে আজকে সকালবেলা, মানে জেগে থেকে হাসি দিয়েছে, সেটা ডায়েরি, সেই ডায়েরির ভিডিওতে ওটা ক্যামেরাবন্দি হয়েছে, সবাই দেখেছে।
তো জাগিয়াই তো
না এমনি ঘুমিয়ে থাকলে যে একটা হাসি কান্না কাঁদে ওগুলো আলাদা, জেগে থেকে এ করছে। এই তো সিস্টেম চালু, আলু সাইড হচ্ছে, মাঝখানে জায়গা রেডি হচ্ছে।
অল্প একটুখানি তেল দেবো এখানে, একটু গোটা জিরে, পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচা লঙ্কা।
এবার টমেটোটা দিয়ে দেবো, একটুখানি আদা বাটা দেবো,
ডিম আলুর ডাল,
ডিম আলুর ডাল,
আলু গোটা গোটা না, যেমন মাছ দিয়ে আলুর ডাল হয়,
হ্যাঁ এরকম ডিম দিয়েও আলুর ডাল
ডিম দিয়ে হয়, সয়াবিন দিয়ে হয়। আলুটা লাল লাল করে ভাজা হলেই তরকারি সুন্দর। আর ওদিকে ডাল কি হচ্ছে, ফুটেই যাচ্ছে। ওতে একটু নুন হলুদ পড়েছে আর একটু লঙ্কা দিয়ে ওটাও কিন্তু ওইভাবে খাওয়াই যায়।
খাওয়া হয়ে যায়।
তা একটুখানি
তো আর একটুখানি তেল দেবো। আলুটা সুন্দর করে ভেজে নিলে আলুর ডালটা খাতে একটা আস্বাদ হয়। ডালের মধ্যে এই লঙ্কা কটা দিয়ে দেবো। বাবা আটিলে কিছু থাকে না।
মিঠি
হুম, তুমি যত চড়ালাম দাও না কেন, ও একটা পরিষ্কার করে খায়।
ডাকাডাকি করছে ওদিকে, ডাকাডাকি করছে ওদিকে মিঠি।
হ্যাঁ, ওর আমি ওই ঘরে ছায়ায় তুলে দিয়ে আসবি। এখন তো লাল লাল করে ভেজে নিচ্ছি। এবার একটু জল দিয়ে দেবো, ডিমটা এর মধ্যে দিয়ে দেবো। কড়ার মধ্যে একটু শুন তেল দিয়ে দেবো, তেলের মধ্যে একটু পাঁচ ফোড়ন পেঁয়াজ রসুন তেলটা এর মধ্যে দিয়ে দেবো।
আস্তে।
ডালের মধ্যে একটুখানি জিরে দেবো, মধ্যে একটু দেবো। ডিমই দিতে হবে একটু গরম মশলা, তাই তো?
হুম
আচ্ছা, আমার একটা আর পাতা আছে তো আমি নিয়ে আসি।
হুম, আছে তো অনেকটা আনা।
একটু কেশরি মেথি, এটা একটুখানি ছড়িয়ে দিই। আগের দিন নিয়ে এলো তো পাউরুটি পনিরের তরকারিতে দিতে গুলো তো আমার মন ছিল না।
তো পনিরের তরকারিতে দিতি মনে নেই,
বলে কই ছেন তো পাচ্ছি না, কই দেইনি তো।
ভালো লাগে ডিমের ঝোলে টুলে দিলে ভালো লাগে।
ভালো লাগে কিন্তু আমার তো মনে নেই।
বোঝো না তুমি কি ডাইরেক্ট ডিমে চলে যাচ্ছ গন্ধ পেয়ে?
হ্যাঁ হ্যাঁ,
কলমি শাক কিন্তু এখনো বেছে রাখা আছে, তখন খেতে হবে কিন্তু যখন ভাজা হবে।
খাবে
ও কলমি শাক ভাজা এমনি খায়,
আমি একটু মশা ভাজা খাবো।
খাও।
কালকে বলেছিল এটা।
হুম, মশাটা আমার ভালো লাগে।
হ্যাঁ,
আমি তো হাট করি না, তাহলে দামটা উঠেছে, তা তুমি তো আমার কাছে শুনবা টমেটো কত করে।
টমেটো ফেললে হবে না, দাম উঠেছে বলে।
হুম,
বাবু ওই মাথায় ছিল, বাবুর ডেকে নিয়ে আসতে হলো। তুমি গিয়ে কী করছো, কী করছে দেখলে?
আমি ভাবেছি ও ঘুমবে, আমি গিয়ে দেখি অঙ্ক ঘুরতে এখন করা শেষ হয়নি, তাহলে কতটা অঙ্ক।
ঠাম্মা আর আমি দুজনে মিলে ভাবছিলাম যে বাবুটা মনে হয় এবার শুয়েছে আর হাওয়ায় ঘুমিয়ে গেছে। আমি বলি, তুমি একটু ডাকো না, ও আসবে না।
ঠিক আছে, ডাল বিকেলে রুটি দিয়ে কি ডাল বিকেলে তো আমি রুটি খাবো, রুটি দিয়ে ডাল,
হ্যাঁ,
একটু ঝোল দাও তো।
তার মানে তুমিও ডাল খাবে না বলতে চাইছো?
তাহলে আমি অত রকম খাবো কি করে?
ও, তা সে অসুবিধা নেই।
কিন্তু বাবাটা তো এখন এলো না,
চারটে মিস্ত্রি কাজ করছে না, কি করছে তা কি জানি, ছুটে দেখতে যাওয়ার কারোর অপশন হচ্ছে না।
অনেকটা দূর না।
না, দূরের থেকে বড় কথা ফাঁকা থাকলে তো হতো। তুমি যে যাবে বা আমি যে যাবো সে তো হচ্ছে না। এখান থেকে মাঠ আট দিলে হয়ে যেত। দূরটা তো ওই বাড়ির থেকেও তো কম দূর।
হ্যাঁ
ওই বাড়ির থেকে, আমাদের পুরানো বাড়ির থেকে আপ্যায়ন যত বেশি দূর, তার থেকে তো এই নতুন বাড়ি হচ্ছে আপ্যায়ন থেকে কাছে কাছে।
তার তো কম।
ওই জন্য তো বলছি, অত দূর, অত দূর থেকে যখন আসা যাওয়া করা গেছে এখানে, এটাও যাবে, কিন্তু যাওয়ার মতো না।
কিন্তু সে কথা না, এখন যাবোটা কি করে?
ওই একাই ওদিকে যা পাচ্ছে করছে।
আর দুটো দিন বৃষ্টি না হলে
ওই নিচের থেকে গেঁথে উঠতে পারলে,
ঢালাইটা উঠে যাবে।
ওটা এমন একটা জায়গায় জল জমে গেলে আর কাজ করা যায় না।
জল ঝাড়া করে করে না,
ক্লিয়ার ক্লিয়ার দিয়ে তার উপর দিয়ে ঢালাই করে দেবে।
দেখা যাক, ওইরকমই একটা প্ল্যান আছে।
ক্লিয়ার দেবে ঢালাই,
ঢালাইয়ের উপরে আবার একটু বসার জায়গা।
আবার একটু গানই হবে তলায়,
সৌরভ তো ওখানে যাওয়ার জন্য ব্যস্ত হচ্ছে, কিন্তু সৌরভও এদিকটা সামলাচ্ছে, আবার তার উপর তার পড়াশুনো। কোন ব্যবসা কোথায় যাবে?
দুইটার চাপ।
বুনুকে সকালবেলা কোলে নিয়ে বসছিল, আমি কত কাজ করলাম।
কি হচ্ছে রে?
টমেটোর কুচি ওইভাবে লোক বাসে।
দারুণ লেগেছে তরকারি, দারুণ লেগেছে।
আমি বলছিলাম না যে বাবু এসে এই ডিমের তরকারি দিয়েই খাবে, আমার কিন্তু খাওয়া হয়ে গেছে। আমি ওই ডিমের তরকারি খেয়ে আর এই ইয়ে খেয়েছি ডাল দিয়ে।
তোমার আগে খাবি নিলাম কেন? বুনুটা আর কাঁদবে। তাতে বাবা তোমার আগে খাবি দিয়ে আমরা দু ভাই বোন আস্তে আস্তে খাই, তাই তো?
অনেকদিন পর ডিমের তরকারি মা খেয়ে দেখো কি সুন্দর লেগেছে। বাবু নতুন কিছু গন্ধ পাচ্ছ?
অনেকদিন পর খাই,
কিসের?
কাশের মতো।
এই গন্ধটা ওর খুব ভালো লাগে।
অনেকদিন পর ডিম রান্না হয়ে না, তো ভালো লাগারই কথা।
ডিমের তরকারিটা আজকে হেভি হয়েছে। আর এমনিতে হেভি তো হবে, কারণ অনেকদিন পরে একটা যে কোনো জিনিস খালি যেন খুব ভালো লাগে।
একদম।
আমরা তো যা কিছু খেয়ে উঠলাম, সুস্মিতাও খেয়ে উঠলাম, পাগল যে কখন আসবে। তো পর্বটা এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।